জয় জগন্নাথ ফ্রেন্ডস। তো আজকের সকালটা শুরু করলাম আমি আমাদের পাড়া থেকে, মানে আমার ঘর থেকে বেরানোর। এটা আমি পাড়া থেকে বেরোচ্ছি। তো চলো আজকে দোকানে যাওয়া যাক। তা আজকে দোকানে যাওয়ার সময় তোমাদেরকে একটা মন্দিরের দৃশ্য দেখাবো। আমি জানি, আমি শিওর অবশ্যই যে আজকে মন্দিরের সামনে প্রচণ্ড ভিড় হবে। আর কেন ভিড় হবে তোমরা জানো? আজকে হচ্ছে আমাদের এখানকার মানে উড়িয়া ঘরের আজকে হচ্ছে সাবিত্রী ব্রত। তো আজকে মহিলারা সাবিত্রী ব্রত পালন করবে। এই যে তোমরা আমার ডান পাশে দেখছো, এই যে মা কালীর মন্দির, বাটকালী যেটা বলে, এখানেও মহিলারা, এবং আমার সামনেও রয়েছে দেখো ডান পাশে শিব মন্দির, এখানেও মহিলারা রয়েছে। তো আজকে সব মহিলারা নতুন নতুন শাড়ি, ফল, ফুল সব কিছু নিয়ে এসে শিব মন্দিরে এসে পুজো করে যাবে। তো নিজের শাঁখা সিঁদুরের জন্য, আয়ুষ বাড়ানোর জন্য, স্বামীর আয়ুষ বাড়ানোর জন্য ওরা এখানে পুজো করবে। দেখছো কত মহিলারা, আজকে শুধু মহিলারাই তুমি দেখবে প্রত্যেকটা শিব মন্দিরে আজকে দেখতে পাবে সব মহিলাদেরকে। এই যে হাতের মধ্যে, থালার মধ্যে দেখছো কত কি ধরে রেখেছে ওরা, নতুন শাড়ি টাড়ি সব কিছু, শাঁখা সিঁদুর সব কিছু। আমার সামনেও দেখো একটা ছোট্ট মেয়ে আসছে, ওই মেয়েটাও হয়তো মা আসেনি, ওই জন্য মেয়ে নিজে নিয়ে আসছে নিজের হাতে, এই যে নিয়ে আসছে ভোগ করার জন্য। তো যাই হোক, আজকের দিনটা তো আমাদের এখানে অনেকেই সাবিত্রী করে। তো তোমাদের ওখানে কে কে সাবিত্রী করে জানি, বাঙালিদের হয় না, কিন্তু আজকাল তো হয়ে গেছে অনেক সিস্টেম, অনেক বাঙালিরা করতে শুরু করেছে। এবং অনেক মানে অনেক জায়গায় দেখলাম বিহারিরাও নাকি আজকাল করছে, তবে জানি না। তো এই যে আমার যাওয়ার সময় এই যে বজরংবলীর মন্দির, এখানেও আমি প্রণাম করি। এটা তো মানে কি বলবো, প্রণাম না করলে আমার না হয়। প্রত্যেকটা মন্দির বাড়ি থেকে বেরাবার সময় দোকান আসার পথে যতগুলো মন্দির, প্রত্যেক মন্দিরে আমি প্রণাম করতে করতে আসি। আর এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যে অভ্যেসটা আমি একদমই ছাড়তে পারবো না এবং পারছি না এবং পারার চেষ্টাও করব না। তো এই যে চলে আসলাম আমাদের স্বর্গদুয়ার মার্কেটে আস্তে আস্তে, তো দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখো আজকের দিনটা তো সবার জন্য খুবই ভালো, বাট আমার জন্য কতটা ভালো এটা তো তোমাদের এর কিছুদিন আগের কয়েকটা ভিডিওর আগেই আমি জানিয়ে দিয়েছিলাম যে যখন আমি গ্রামের বাড়িতে ছিলাম, তো আমার কোনো সাবিত্রী পুজো নেই, সবাই করছে, বাট আমি সেই পুরোনো শাড়ি পরেই দোকানের দিকে যাচ্ছি। তো আর কি করা যায় বলো, যার নেই নেই, আর যার আছে সে করবে। তো এতে মন দুঃখ করার কিছুই নেই, আমি কোনো মন দুঃখ করি না। তো এই চলে আসলাম আমার দোকানের সামনে এবং ঢুকে গেলাম দোকানে। এই যে আমাদের নারায়ণদা ঝাড় দিচ্ছে সামনেরটা, আর আমি চটি খুলে একটা প্রণাম করে ঠাকুরকে দোকানদারি শুরু করব। উফ, ফ্যান চলছে না, ফ্যান বন্ধ, ঝাড় দেওয়া হবে। আর আমার এই যে গা হাত পা, ও মা ফ্যান চলছে তবুও গরমের চোটে আমার গা হাত পা জ্বলে যাচ্ছে একদম, জানো তো।
আর এই যে দুপুরবেলা আবার বেরিয়ে পড়লাম ছুটি হয়ে, দোকান থেকে বাড়ি যাচ্ছি। আর রাস্তার মধ্যে অনেক জল পড়েছে এক ধাসে। আমার মনে হয় যে আজকে সাবিত্রী, তাই সাবিত্রী অমাবস্যা, তাই মা লক্ষ্মী আসছেন সমুদ্র, মানে ওর বাপের বাড়িতে। তো মনে তো হচ্ছে সেটাই, কারণ সারা রাস্তায় এইভাবে মাঝখানে জল পড়েছে মানেই এইটাই মনে হচ্ছে। এর আগের অনেক ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি মা লক্ষ্মী কিভাবে যান আমাদের দোকানের সামনে দিয়ে, আমরা সবাই প্রণাম করি। হ্যাঁ, একদম ঠিক কথা। এই যে ট্যাঙ্কির গাড়ি দাঁড়িয়ে আছে এবং সবাই সাইড হয়ে দাঁড়িয়ে দেখছে, এখনই মা লক্ষ্মী এদিক দিয়ে আমাদের পাস করে যাবেন। তো চলো জয় মা লক্ষ্মী একবার বলে দিই, তোমরাও আমার সঙ্গে একটু জয় মা লক্ষ্মী বলে দাও। এই যে জয় মা লক্ষ্মী।
বাড়ি এসে এখন একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর একদম রান্না করব, রেডি হয়ে গেছি। এই যে সবজি কেটে এখন রান্না চাপাবো। আসলে রান্নাটা পুরো করে যায়নি, ওই জন্যই। বেরিয়ে পড়লাম দোকানের জন্য, একদম রাইট টাইমে বেরিয়েছি।
ফ্রেন্ডস, দোকানে চলে আসলাম। এখন এসে দোকানে বসে আছি, মানে অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি, আধ ঘন্টা তো হয়েই গেল, কারণ এখন 5টা বাজে আর আমি তো 4:30 থেকে এসেই বসে আছি। তো লোকজন তো সেরকম নেই, ব্যাস বসেই আছি।
তো চলো ফ্রেন্ডস, এবার হয়ে গেছে 9:30 বেজে গেছে, এবার বেরিয়ে পড়ি বাড়ির অভিমুখে। আজকে করতে হবে না রুটি, আজকে একদম ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম, একদম ফ্যাক্টরির সন্ধান পেলাম। কালকে একজন আমাকে বলল যে তুই বাজার থেকে কেন এত দাম দিয়ে কিনছিস রুটি, রুটির ফ্যাক্টরিতে চলে যা, ওখান থেকে সস্তায় পাবি। ঠিকই বলেছে, 15 টাকায় 5টা রুটি পেয়ে গেলাম। চলো এবার বাড়ি যাই, গরম গো। মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে।
চলে আসলাম বাড়ি, বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন শুধু একটাই কাজ, যে আমি ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই। তো চলো আজকে আর কিছু ভিডিওটা না বাড়িয়ে, এই যে নিয়ে এসেছিলাম রুটি, আর রুটির বললাম না নতুন জায়গার সন্ধান পেয়েছি, সেখান থেকেই নিয়ে আসলাম রুটি। আর এখান থেকে আমাদের বালিশাই থেকে নিয়ে আসলাম ছানা। তো রুটি ছানাই খেয়ে দেবো, ব্যাস। আজকে রাতের আমার খোরাকিটা এই, তাহলে আর কিছু করতে হচ্ছে না, ব্যাস। এবার শুধু বাকি থাকলো আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া আর খাওয়া দাওয়া। তবে খাওয়া দাওয়ার আগে সবথেকে বড় জরুরি কাজটা তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছানো। তো চলো পৌঁছে দিই ভিডিওটাকে। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দ থাকবেন। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।